আজকে আমার জীবনের খুব কষ্টের একটা কথা শেয়ার করব আপনাদের সাথে। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। এটা আমার জীবনের সর্বশ্রেষ্ঠ ঘটনা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেই ঘটনাটা। আমার জন্মের পরে বাবা মা দুজনে মারা যায়। যাওয়ার পর আমার বড় বোন আমাকে ভরণ পোষণ করে, লালন পালন করে বড় করে। করার পর আমার যখন 15 থেকে 18 বছর বয়স হয়, তখন এই এতটুকু বয়সে ওনাদের সংসারে যত কাজ কাম আছে সব কাজ আমাকে দিয়ে করাইতো। আমার আবার কাজের হাত খুব ভালো, রান্না বাড়া A to Z সংসারের যা কাজ আছে সব কিছু আমি খুব সুন্দরভাবে গুছায় গাছায় করতে পছন্দ করি, নিজের মতো করে। তো এক লোক, আমার দুলাভাইয়ের এক লোক, উনি আবার আদম ব্যাপারী, মানে মানুষ বিদেশে পাঠায়। তো উনি বলল যে এই তোর শালিটা তো দেখতে খুব সুন্দর, উঁচা লম্বা, তারপরে মোটামুটি ক্লাস 8-9 পর্যন্ত পড়াশোনা আছে, ওর কাজের হাতও খুব ভালো, তাহলে ওর বিদেশ পাঠাই দিই। তো আমার দুলাভাই সহজে রাজি হয়ে গেছে। আমি কিন্তু তখন কিছু বুঝি না, অনেকটা বুঝি না বললেই চলে, অবুঝের মতো ছিলাম আর কি। তখন আমার দুলাভাই রাজি হয়ে যায়। যাওয়ার পর আমাকে বিদেশে নিয়ে যায়। এর আগে সংসারের যত কাজ, আমার বোনের ছেলে মেয়ে, আমার বোনের 4টা ছেলে মেয়ে, কাপড় চোপড়, স্কুলের ড্রেস, জুতা মোজা, যা কিছু এভরিথিং ধোয়া, বাচ্চাদেরকে স্কুল থেকে আনা, বাসায় নিয়ে যাওয়া, সব আমার করতে হইতো। মানে এক কথা কাজের মহিলা হিসাবে আমি থাকতাম ওনার বাড়ি। বোন হচ্ছে নামে, কামে না। পরে আমাকে বিদেশ পাঠায় দেয়। দেওয়ার পর সেখানে আমার স্যালারি ধরে 35,000 টাকা, বাংলাদেশের টাকায়। 35,000 টাকা স্যালারি ধরার পর ওইখানে আমাকে কী কাজে দিছে, বাচ্চা পালবো, ছোট একটা বাচ্চা রাখবো আর রান্না বাড়া করবো, এটা হচ্ছে আমার কাজ। ভালো জায়গায় দিছে, খারাপ জায়গায় দেয় নাই। তো ওই মালিক আবার এত ভালো, উনি আমাকে স্বর্ণের চেন দিছে, প্রায় 4টা স্বর্ণের চেন 4টা দিছে, হাতের রুলি 2 জোড়া দিছে। আজ থেকে আরও আপনার 10 থেকে 15 বছর আগের কথা বলতেছি আমি।
দুই জোড়া রুলি দিছে, চারটা স্বর্ণের চেন দিছে, আপনার সীতা হার দিছে, অনেকগুলো স্বর্ণ দিছে। প্রায় আপনার মানে আজ থেকে আরো 15 বছর আগে একটু স্বর্ণের দাম কম ছিল, তো প্রায় আপনার 7-8 লক্ষ টাকার উপরে আমাকে শুধু স্বর্ণই দিছে। কারণ আমার কাজের প্রতিভা দেখে ওনার খুব ভালো লাগছে। লাগার কারণে ওনার ওখানে আমি 5 বছর কাজ করি। 5 বছর কাজ করার পরে ওনার খুব ভালো লাগছে আমার কাজকর্ম, ব্যবহার, আচার দেখে। ভালো লাগার পর উনি আমাকে এই জিনিসগুলো গিফট হিসাবে দেয়। দেওয়ার পর 6 বছর যখন পার হয়ে যায় তখন আমি বাংলাদেশে রিটার্ন ব্যাক করি, ছুটিতে আসি। আসার পর এইসব আবার আমাকে টাকাও দিয়ে দিছে, প্রায় আপনার 10 লক্ষ টাকা ক্যাশ দিছে আমাকে সে আমার মালিক। তো মোটামুটি অনেকগুলো বড় একটা অ্যামাউন্ট নিয়ে আমি বাংলাদেশে আসি। আসার পরে আমার দুলাভাই, আমার বোন খুশিতে আত্মহারা। মানে আমার তো কেউ নাই, আমার বোন আর এই দুলাভাই তো আমার, তার আপন কেউ নাই, কারণ জন্মের পরেই বাবা মা মারা গেছে। তখন তারা এই টাকা পয়সা এগুলো গয়নাগাটি দেখা মানে বেহুশ হয়ে গেছে। এখন তারা কইতেছে এই জিনিসগুলো তুই কি করবি, আমার কাছে রাখতে দে, আমি রেখে দিই, বিয়ের সময় তোর লাগবে। তা আমিও বিশ্বাস মনে করে দিয়ে দিছি। দিছি পরে এই স্বর্ণ গয়না টাকা পয়সা আমার যা কিছু আছে সব কিছু তারা খাইয়া ফেলাইছে, নষ্ট করে ফেলাইছে। তার মেয়েদেরকে বিয়ে দিছে, সব গয়না ওনাদেরকে দিয়ে দিছে, আমার মেয়েদেরকে দিয়ে দিছে ওনার। আবার বিদেশ গেলাম ওই ওনার কাছে, যার কাছে আমি ছিলাম 6 বছর, ওনার কাছে আবার গেছি। যা তারপরে 2 বছর থেকে আসছে। 2 বছর থেকে আসার পর এখন আমার তো একটা বিয়ের বয়স হয়েছে, কারণ মেয়ে মানুষের 25-26 হইলে মোটামুটি একটা বিয়ের বয়স হয়। তখন আমি আমার বড় আপুরে কইছি যে আগে স্বর্ণ গয়না আমার টাকা পয়সা যা ছিল সবই তো নষ্ট করছো, তো এখন আমাকে আবারও 10 লাখ টাকা দিছে, দুইটা চেইন দিছে আর দুই জোড়া কানের জিনিস দিছে আমার মালিকে। এগুলো দিয়ে আমাকে তোমরা বিয়ে দাও একটা ভালো ছেলে দেখে। এমন এক ছেলে দেখে আমাকে বিয়ে দিছে, ছেলে গাঁজা খায়, মদ খায়, বাবা খায়। তো আগে স্বর্ণ গয়না সব নষ্ট করলো নিজের দুলাভাই, আর যেগুলো পরে আবার 2 বছর থেকে আমি নিয়ে আসলাম এগুলো নষ্ট করলো যার সাথে আমাকে বিয়ে দিছে সে নষ্ট করলো আমার এই স্বর্ণ গয়না যা কিছু আছে ওগুলো। কারণ বাবা খায়, জুয়া খেলে, সব উড়াই দিছে। সে কয় আমার সাথে বিয়ে দিছে, তোরে এটা দিব সেটা দিব বলে, এখন তো শুধু দেখি এগুলোই দিছে, দুইটা চেন আর এই কয়টা টাকা এগুলোই দিছে, আর তো কিছু দিল না।
তো সব সংসার মংসার ত্যাগ করে আমি আবার বিদেশে সেটেল হয়ে যাই। যাওয়ার পর আবার 2 বছর পর থেকে আসি, জামাই ডিভোর্স দিয়ে দেই। এখন আমি একা থাকি, ঠিক আছে, বহুত ভালো আছি। এ হচ্ছে আমার জীবন কাহিনী, বুঝছেন? তো এটা আসলে জীবন কাহিনীটা আমার না, আমার বাসায় যে মেয়ে কাজ করে ওই মেয়ের জীবন কাহিনী, এই কাহিনীটা আমার না। আমি ভিডিও করি, সে ভিডিওতে তুলে ধরলাম, এজন্য তুলে ধরলাম আপনারা সবাই সতর্ক অনুযায়ী চলবেন আর সতর্কতা বজায় চলবেন। নিজের পুঁজি কখনো কারো কাছে উঠাই দিবেন না। তাহলে যে আমার বাসায় যে মেয়ে কাজ করে ওই মেয়ের মতো আপনাদের জীবন কাহিনী ঘটবে। কষ্ট করে টাকা কামাই করবেন, নিজের কাছে রাখবেন, সঞ্চয় করবেন, ব্যাংকে রাখবেন। কারণ কষ্টের টাকা, কষ্টের পরিশ্রমের টাকা অনেক মূল্য, মানুষ দিবে না। আপনার নিজের জান খাটায় পরিশ্রম করে আপনি এই টাকাগুলো কামাই করছেন, আপনার অনেক কষ্ট হয়েছে, ঠিক আছে? এজন্য নিজের টাকাকে সম্মান ও মূল্যায়ন করতে শিখুন। না হলে ওই যে আমার বাসায় কাজ করে যে মেয়ে, ওই মেয়ের মতো জীবন কাহিনী আপনার হবে। এখন সেই মেয়ে যে আমার বাসায় কাজ করে, মাসে আমি 5,000 করে টাকা দিই, 3 বেলা খাবার দিই, ওই টাকা সে ব্যাংকে রাখে। এখন সে অনেক ভালো আছে। দোয়া করবেন ওর জন্য, যেন তাকে আল্লাহ ভালো রাখে। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।